সবাই কেমন আছো? ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো একটা খুবই দুঃখের দিনে দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন ভারতের তেলেঙ্গানায় একটা মারাত্মক ঘটনা ঘটল। সিগাছি ইন্ডাস্ট্রিজ নামের একটা রাসায়নিক কারখানায় বিশাল একটা বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণটা এত শক্তিশালী ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও এর আওয়াজ শোনা গিয়েছিল, আর একটা বহুতল ভবন কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এই দুর্ঘটনায় মানুষের যে ক্ষতি হয়েছে তা সত্যিই হৃদয় বিদারক। আমরা এখানে ছত্রিশটা প্রাণের কথা বলছি যারা ট্র্যাজিক্যালি চলে গেছেন, আর অনেকে আহত হয়েছেন। পরিবারগুলো প্রিয়জনদের খবর জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এটা সত্যিই একটা ভয়াবহ পরিস্থিতি। তবে এই তাৎক্ষণিক কষ্টের বাইরে একটা বড় প্রশ্ন আছে যার উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। কোন বিজ্ঞান এই বিস্ফোরণকে এত ধ্বংসাত্মক করে তুলেছিল? আসলে কি ঘটেছিল সেখানে? তো এই কারখানায় মাইক্রোক্রিস্টালাইন সেলুলোজ তৈরি করা হতো, সংক্ষেপে যাকে মোসচ বলা হয়। নামটা শুনে কঠিন মনে হলেও ভয় পাবেন না। এমসিসি কোনো খুব বিপজ্জনক বা অদ্ভুত রাসায়নিক পদার্থ নয়। আসলে এটা খুবই সাধারণ এবং নিরাপদ একটা উপাদান যা ওষুধ শিল্পে প্রচুর ব্যবহার হয়। এটাকে একরকম আঠালো পদার্থ হিসেবে ভাবতে পারেন, যেমনটা আপনার ওষুধের ট্যাবলেটগুলোকে একসঙ্গে ধরে রাখে। আপনার ট্যাবলেটের মধ্যে থাকলে এটা একদম ঠিক আছে, কিন্তু বিপদ লুকিয়ে থাকে তৈরির প্রক্রিয়ায়। মোসকে ওষুধে ব্যবহারের জন্য তৈরি করতে হলে এটাকে খুব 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 মিহি করে গুঁড়ো করতে হয়। আর ঠিক এখানেই বিজ্ঞানের ব্যাপারটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটা বট কাঠের গুঁড়ি কল্পনা করুন, এটা ধীরে ধীরে জ্বলে, তাই না? এবার খুব মিহি কাঠের গুঁড়োর কথা ভাবুন। যদি আপনি সেটা বাতাসে ছড়িয়ে দেন, তাহলে সেটা বিস্ফোরিত হতে পারে। কেন? এর কারণ হল পৃষ্ঠের ক্ষেত্রফল। এই ধরনের বিস্ফোরণের জন্য, যাকে আমরা ধুলো বিস্ফোরণ বলি, পাঁচটি নির্দিষ্ট বিষয়কে পুরোপুরি মিলে যেতে হয়। আমরা এটাকে ধুলো বিস্ফোরণের পেন্টাগন বলি, কারণ এই পাঁচটি বিষয়ের প্রতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, দাহ্য ধুলো। হ্যাঁ, এটা অবশ্যই ছিল, সেই অতি সূক্ষ্ম এমসিসি পাউডার আকারে। এরপর ছড়িয়ে পড়া। ধুলো শুধু চুপচাপ থাকতে পারে না, এটাকে বাতাসে ভাসতে হবে, একটি ঘন মেঘের মতো মিশ্রণ তৈরি করতে হবে। তারপর একটি অক্সিডাইজার, এটি সাধারণত আমাদের চারপাশের বাতাসে থাকা অক্সিজেনই হয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি আগুন লাগানোর উৎস, কিছু একটা, যে কোনো কিছু যা যথেষ্ট গরম হয়ে যায় বা স্ফুলিঙ্গ তৈরি করে সেই ধুলোর মেঘে আগুন ধরাতে পারে। আর সবশেষে সীমিত স্থান, বিস্ফোরণটা একটা বন্ধ জায়গায় হতে হবে, যেমন একটা মেশিন বা একটা বিল্ডিং, যাতে চাপ খুব দ্রুত তৈরি হতে পারে এবং বিস্ফোরণকে সত্যিই বাড়িয়ে তুলতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পৃষ্ঠের ক্ষেত্রফল। যখন মোসকে খুঁটিয়ে ছোট ছোট কণাগুলোতে গুঁড়ো করা হয়, তখন তার মোট পৃষ্ঠের ক্ষেত্রফল নাটকীয়ভাবে বেড়ে যায়। কল্পনা করুন আপনি একটি বড় চিনির কিউব নিয়ে তাকে হাজার হাজার ছোট ছোট দানায় ভেঙে ফেলছেন। হঠাৎ করে সেই চিনির অনেক বেশি অংশ বাতাসের সংস্পর্শে আসে, যা প্রতিক্রিয়া করার জন্য প্রস্তুত। এর অর্থ হল আরও বেশি পরিমাণে উপাদান একই সাথে সরাসরি অক্সিজেনের সংস্পর্শে আসে, যা একটি রাসায়নিক বিক্রিয়া, দ্রুত দহন প্রায় তাৎক্ষণিকভাবে ঘটাতে সাহায্য করে, ধীর দহনের পরিবর্তে। এখন তেলেঙ্গানার এই দুর্ঘটনার প্রাথমিক তদন্তে একটি গুরুত্বপূর্ণ শিল্প সরঞ্জামের দিকে আঙুল তোলা হচ্ছে, একটি স্প্রে ড্রায়ার। এই অত্যন্ত বিশেষায়িত মেশিনটি তরল এমসিসি স্লারিকে গরম বাতাসে ভরা একটি চেম্বারে স্প্রে করে সূক্ষ্ম পাউডারে রূপান্তরিত করার জন্য ডিজাইন করা হয়েছে। মর্মান্তিক পরিহাসের বিষয় হল, এই প্রক্রিয়াটি তার প্রকৃতির কারণে ধুলো বিস্ফোরণের জন্য একটি নিখুঁত পরিস্থিতি তৈরি করে। স্প্রে ড্রায়ার আমাদের ধুলো বিস্ফোরণের পেন্টাগন এর দুটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা কার্যকরভাবে পূরণ করে। এটি ক্রমাগত প্রচুর পরিমাণে সূক্ষ্মভাবে ছড়িয়ে পড়া এমসিসি ধুলো তৈরি করে এবং এটি স্বাভাবিকভাবে আবদ্ধ পরিবেশে তা করে। এটি দৃঢ়ভাবে সন্দেহ করা হচ্ছে যে ড্রায়ারের ত্রুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আগুন লাগানোর উৎস সরবরাহ করেছে। এই ত্রুটিটি বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারত, সম্ভবত ড্রায়ারের ভিতরে জমে থাকা ধুলোর আকস্মিক স্বতঃস্ফূর্ত উত্তাপের মাধ্যমে, অথবা তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থায় ত্রুটির কারণে তাপের অনিয়ন্ত্রিত বৃদ্ধি ঘটেছিল। বিকল্পভাবে, ড্রায়ারের অভ্যন্তরে ঘূর্ণায়মান অংশগুলির যান্ত্রিক ঘর্ষণ স্ফুলিঙ্গ বা গরম স্থান তৈরি করতে পারত। শুকনো পাউডার ক্রমাগত নড়াচড়ার কারণে উল্লেখযোগ্য পরিমাণে স্থির বিদ্যুৎ উৎপন্ন হতে পারে, যা স্ফুলিঙ্গ আকারে নির্গত হলে সহজেই ধুলোর মেঘে আগুন ধরাতে পারে। একবার এই পাঁচটি বিপজ্জনক শর্ত একত্রিত হলে বিস্ফোরণটি একটি ভয়ানক ক্যাসকেডেড চেইন বিক্রিয়ায় রূপান্তরিত হয়। প্রথমে স্প্রে ড্রায়ারের সীমানার মধ্যেই একটি প্রাথমিক বিস্ফোরণ ঘটে। আটকা পড়া ধুলোর মেঘের অবিশ্বাস্য দ্রুত দহন একটি বিশাল এবং আকস্মিক চাপ বৃদ্ধি তৈরি করে। এই চাপ তরঙ্গটি কেবল নিজেই ধ্বংসাত্মক নয়, এটি আরও বড় বিপর্যয়ের জন্য একটি শক্তিশালী অনুঘটক হিসেবে কাজ করে। এই প্রাথমিক চাপ তরঙ্গটি বাইরের দিকে ছড়িয়ে পড়ে, যা কারখানার ভেতরের প্রতিটি উপলব্ধ পৃষ্ঠ, তাক, বিম, মেঝে, যন্ত্রপাতি থেকে যে কোনো জমে থাকা ধুলোর স্তরকে তাৎক্ষণিকভাবে স্থানচ্যুত করে এবং উড়িয়ে দেয়। এই বিশাল গোলযোগ একটি নতুন, অনেক বড় এবং উল্লেখযোগ্যভাবে ঘন ধুলোর মেঘ তৈরি করে, যা বিল্ডিংয়ের পুরো বায়ুমণ্ডলকে ভরে ফেলে। গুরুত্বপূর্ণভাবে, প্রাথমিক বিস্ফোরণের তীব্র শিখা তখন এই বিস্তৃত, বিল্ডিংব্যাপী ধুলোর মেঘের জন্য আগুন লাগানোর উৎস হিসাবে কাজ করে। এটি দ্বিতীয় পর্যায়ের বিস্ফোরণ ঘটায়, যা একটি ভয়ঙ্কর মাত্রা ও শক্তির ঘটনা এবং প্রাথমিক বিস্ফোরণের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক। সাধারণত তেলেঙ্গানায় আমরা যে ভয়াবহ কাঠামোগত ধস এবং ব্যাপক, ভয়ঙ্কর আগুন দেখেছি, তার কারণ এই দ্বিতীয় পর্যায়ের বিস্ফোরণই। সিগাছি ইন্ডাস্ট্রিজের এই বিস্ফোরণটি একটি স্পষ্ট এবং গভীরভাবে মর্মান্তিক স্মারক হিসাবে দাঁড়িয়ে আছে যে আপাতদৃষ্টিতে নিরীহ পদার্থগুলির মধ্যেও কতটা বিশাল, সুপ্ত শক্তি লুকিয়ে থাকতে পারে, যখন পরিস্থিতি বিপজ্জনকভাবে মিলে যায়। এটি অনস্বীকার্যভাবে জোরালোভাবে তুলে ধরে যে সূক্ষ্ম দাহ্য পাউডার ব্যবহার করে এমন সমস্ত শিল্পে কঠোর নিরাপত্তা প্রোটোকল প্রয়োগ করা এবং সেগুলিকে কঠোরভাবে মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছিন্নভাবে জরুরি। এর মধ্যে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার রুটিন, সমস্ত যন্ত্রপাতির জন্য শক্তিশালী রক্ষণাবেক্ষণের সময়সূচি এবং উন্নত বিস্ফোরণ প্রতিরোধ ও প্রশমনের ব্যবস্থা। যখন ব্যাপক তদন্ত চলছে এবং ত্রাণ ও পুনরুদ্ধারের কঠিন কাজ এগিয়ে চলেছে, তখন এই বিধ্বংসী ঘটনাটি একটি শক্তিশালী এবং জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান হিসাবে কাজ করছে। এটি ভারতে এবং প্রকৃতপক্ষে বিশ্বজুড়ে শিল্প নিরাপত্তা বাড়ানোর জন্য একটি বৈশ্বিক আবশ্যকতা, যার দৃঢ় লক্ষ্য হল নিশ্চিত করা যে এমন একটি প্রতিরোধযোগ্য মানব ও পরিবেশগত বিপর্যয় আর কখনও কখনোই না ঘটে।